বসিরহাট মহকুমা সীমান্ত থেকে সুন্দরবনে আমার পাড়া আমাদের সমাধান ইতিমধ্যেই নজর কেড়েছে। হাড়োয়া ব্লকের শালিপুর গ্রাম পঞ্চায়েতের মাজমপুরের মডেল পাড়া হিসাবে তুলে ধরা হয়েছে। এলাকার সমস্যা নিয়ে বিভিন্ন গ্রামবাসীরা প্রশাসনিক কর্তাদের সঙ্গে বৈঠক করে নিজেরাই সমাধান করছেন। এই অভিনব উদ্যোগ ভারতবর্ষের প্রথম কোন রাজ্য করেছে, সেটা হলো পশ্চিমবাংলা। এমনটাই জানালেন হাড়োয়া পঞ্চায়েত সমিতির সহ সভাপতি খালেক মোল্লা, হাড়োয়ার বিডিও অতনু ঘোষ ও জয়েন্ট বিডিও অভিজিৎ পাল।
দেখুন, মুখ্যমন্ত্রী আমাদের যে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি নিয়েছেন, তাতে 14টা মেন স্কিমগুলো বলা রয়েছে। মেনে যেগুলো হচ্ছে গিয়ে ছোটো ছোটো স্কিম পাড়াগত, যাতে যে পাড়ায় যে সমস্যাগুলো হয়, রাস্তাঘাট, ঠিক আছে, তারপর হচ্ছে নিকাশি, তারপর আমাদের হচ্ছে গিয়ে যেটা এখন আমাদের প্লাস্টিকের একটা বর্জ্য একটা ব্যাপার, একটা প্লাস্টিক বর্জ্য ব্যবস্থাপনার যেটা সমস্যা সেটা যাতে ফেলা যায়, ঠিকমতো করা যায়। তারপর ডেঙ্গু হচ্ছে, এই ডেঙ্গুর জন্য যাতে বন্ধ করে তার জন্য আমাদের যে সোকপিট গ্রাম অঞ্চলে সেই সব সোকপিট যাতে করা যায়, এরকম গ্রে ওয়াটার ম্যানেজমেন্ট। তারপর হচ্ছে আমাদের স্ট্রিট লাইট, কারণ জানেন আপনার গ্রামের দিকে অনেক জায়গায় এখনও আমাদের লাইট এমনি সব বাড়ি বাড়ি পৌঁছে গেছে, কিন্তু যে রাস্তা যাতে আলোকিত করা যায়, তাহলে লোকজন যাতে আরও রাত্রিবেলাও তো যাতে নিরাপদ মানে শুদ্ধ হয়ে যাতায়াত করতে পারেন, মানে কনফিডেন্টলি যাতায়াত করতে পারবেন, সেভাবে তার জন্য রাস্তাঘাট বিভিন্ন আলোয় আলোকিত করা, সেই স্কিমগুলো আছে সৌর বিদ্যুৎ দিয়ে, সোলার লাইট দিয়ে আর কি, সোলার এনার্জি দিয়ে। এবং আমাদের আইসিডিএস সেন্টার রিপেয়ারিং আছে, যে ছোটো ছোটো যে আইসিডিএসগুলো যে বাচ্চা যেখানে পড়ে সেই আইসিডিএসগুলো একটু ছোটো ছোটো প্রবলেমগুলো থাকে সেগুলো রিপেয়ারিং করা। তারপর স্কুলের প্রাইমারি স্কুলের কোনো রুম যদি রিপেয়ারিং করা থাকে সেগুলো রিপেয়ারিং করা, এরকম বিভিন্ন স্কিম আমরা ধরছি। এবং আমাদের আজকে এক রাউন্ড করে সব জিপিতে হয়ে গেছে। মোটামুটি আমাদের বেশিরভাগ স্কিমই হচ্ছে গিয়ে সোলার লাইটের উপরে পড়েছে, লাইট যাতে রাস্তায় আলোকে, এটা হচ্ছে গিয়ে আলোর ডিমান্ড, আর তারপর হচ্ছে রাস্তা, রাস্তা এবং আলো, দুটো হচ্ছে মানুষের মূল ডিমান্ড। এছাড়া অন্যান্য বিভিন্ন আছে যে ওই যেরকম সামনে দেখতে পাচ্ছেন যে এই পুকুরটা আছে, পুকুরটার পাইলিং করার একটা স্কিম জমা পড়েছে। এরকম বিভিন্ন স্কিমগুলো আসছে যে প্রতি বুথে 10 লাখ টাকা স্কিম, খুব বেশি বড় অ্যামাউন্ট না হলেও কিন্তু ছোটো ছোটো স্কিমগুলো করে আমাদের যে পাড়ায় যে মানে পাড়াগতভাবে কমিউনিটি লেভেলে যে সমস্যাগুলো আছে সেগুলো আমরা সমাধান করতে পারবো।
দেখুন, এর আগে আমরা দেখেছিলাম বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুয়ারের সরকার, সেখানে মানুষ 100% সাকসেস। তারপরেও যেটা আজকে আমাদের পাড়া আমাদের সমাধান, একটা সময় বাম আমলে মানুষ কিছুই পায়নি, রাস্তা থেকে রাস্তাঘাট, স্বাস্থ্য শিক্ষা ব্যবস্থা। আজকে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা সেই অসমাপ্ত বাম সরকারের কাজ আমরা যেটুকু পাড়ায় একদম মানুষের কমিউনিটি স্কিম সমস্ত এলাকার মানুষের কাজে লাগবে, সেই ধরনের স্কিমগুলো আমরা আমাদের পাড়া আমাদের সমাধান বাংলার মুখ্যমন্ত্রী এটা করে দিচ্ছেন। মানুষ বামপন্থে বঞ্চিত ছিল, বলার জায়গা ছিল না। আজকে সরকার, বাংলার মুখ্যমন্ত্রী একেবারে মানুষের দুয়ারে এবং ঘরের মধ্যে পৌঁছে গেছে। এটাই হচ্ছে আজকে এই সরকারের জনসাধারণের এবং সাধারণ মানুষের পক্ষে কাজ করার একটা অনুপ্রেরণা। আজকে হাওড়া ব্লক প্রশাসন এবং বকজুড়ি পঞ্চায়েতের ব্যবস্থাপনা একটা মডেল আমরা পাড়ার সমাধান করেছি, যেখানে হাজার হাজার মানুষ তাদের সবকিছু প্রাপ্য এবং সমাধানের জন্যই আসছেন এবং সেটা হাতাহাতি পেয়ে যাচ্ছে, আমরা সচক্ষে দেখতে পাচ্ছি।